ভূত হলো এমন একটা জিনিস যা যুগ যুগ ধরে এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে এর ভীতি চলেই আসছে। সব জায়গার ভূতেরা মেনলি ডোমেস্টিক টাইপের হয়, মানে তারা সাধারণত মানুষের মধ্যে থেকেই মানুষের ক্ষতি করে। কিন্তু আমাদের বাঙালিদের ভূতেরা তাদের থাকার জন্য জঙ্গল, গাছপালা, পুকুরের মতো জায়গা বেছে নিয়েছে। এদের মধ্যে কেউ কেউ মানুষের রূপও নিতে পারে, কেউ আবার শুধু মাছ খায়। আরও কত রকমের ভূত আছে আমাদের বাংলায়। আজকে আমরা এর মধ্যে থেকেই পাঁচ রকম ভূতেদের কথা জানব। ব্রহ্মদৈত্য। হিন্দু ব্রাহ্মণদের আত্মারাই ব্রহ্মদৈত্য হয়ে যায়। পুরো ভারতবর্ষের মধ্যে একটাই রিচুয়াল আছে যেখানে হিন্দু ব্রাহ্মণ ছেলেরা একটি নির্দিষ্ট বয়সে পৌঁছে গেলে তাদের উপনয়ন বা পৈতের অনুষ্ঠান হয়। এই উপনয়ন হওয়ার দশ দিনের মধ্যে যদি সেই ছেলেটি কোনোভাবে মারা যায় তাহলে তার আত্মা ব্রহ্মদৈত্য হয়ে যায়। ব্রহ্মদৈত্য সাধারণত পিপল গাছে থাকে। এনারা শুধুমাত্র পুজো করে উৎসর্গ করা খাবারই খেয়ে থাকেন। এমনিতে ব্রহ্মদৈত্যরা কখনোই সাধারণ মানুষদের ভয় দেখানো বা কোনো ক্ষতি করে না, কিন্তু যদি কোনো কারণে ব্রহ্মদৈত্যরা রেগে যায় তাহলে তারা মানুষের গলা পর্যন্ত মটকে ভেঙে দেয় বলে শোনা যায়। তবে সাধারণত এরা মানুষদেরকে ভয় দেখায় না বললেই চলে। এবার এই তথ্য কতটা সঠিক তা আপনারা অবশ্যই কমেন্টে জানান। শাকচুন্নি। শাকচুন্নি সাধারণত বিবাহিত নারী বা বিধবা নারীদের ভূত। এরা একটু হার্মফুল হয়ে থাকে। এরা সাধারণত বিবাহিত নারীদের ওপর বেশি অ্যাটাক করে, যাতে তারা সেই মানুষের রূপ ধরে আবার বিবাহিত জীবন কাটাতে পারে। আপনাদের জানিয়ে রাখি, এরা যে কোনো মানুষের রূপই নিতে পারে। একটা ঘটনা থেকে জানা যায়, একবার একজন মহিলা অ্যাক্সিডেন্টালি কোনো কারণে শাকচুন্নির হাতে পড়ে যায় এবং শাকচুন্নি খুব রেগে গিয়ে সেই মহিলাকে একটি গাছের আড়ালে লুকিয়ে নিজে সেই মহিলার রূপ নিয়ে বাড়িতে ঢুকে যায় এবং বেশ কিছুদিন সেখানে কাটায়। কিন্তু তার স্বামী ও শাশুড়ি মা তার মধ্যে কিছু চেঞ্জেস লক্ষ্য করে। কিছু লোক দেখে যে এই বউ এক ঘর থেকে পাশের ঘরে হাত লম্বা করে জানলা দিয়ে বাড়িয়ে খাবার নিচ্ছে। আবার অনেকে দেখেছে রান্না করার সময় সে উনুনে কাঠ না জ্বালিয়ে নিজের পা ঢুকিয়ে জ্বালিয়ে দিয়ে সেই আঁচে রান্না করছে। এসব জানাজানি হওয়ার পর তার শাশুড়ি কাঁচা হলুদের শিকড় পুড়িয়ে সে যখন ঘুমন্ত অবস্থায় থাকে তখন তার নাকের পাশে রেখে দেয় এবং সেই গন্ধ শুকেই শাকচুন্নি দুর্বল হয়ে যায় এবং নিজের আসল রূপে চলে আসে।
তারপর তাকে অরিজিনাল মহিলাকে স্বাধীন করতে হয় এবং শাকচুন্নিকে সেই বাড়ি ছেড়ে চলে যেতে হয়। এই ঘটনা ছোটবেলায় আমরা কম বেশি প্রায় সবাই নিজেদের ঠাকুমা দিদাদের থেকে শুনেছি, কিন্তু এটা কতটা সত্যি তা আমার জানা নেই। ডাইনি। ডাইনি বেসিক্যালি ব্ল্যাক ম্যাজিকের একটা ফর্ম। এরা অন্ধকার স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে বেশি পছন্দ করে, যাতে এদের কেউ দেখতে না পায়। আর এরা টিকে থাকার জন্য খাবারও খেয়ে থাকে, যেমন শূকর, মুরগি, এমনকি বাচ্চাদেরও খেয়ে থাকে। এরা যদি বাই চান্স কোনো গ্রামের মধ্যে থাকা শুরু করে দেয়, তাহলে সেই জায়গা থেকে বাচ্চারা মিসিং হয়ে যায়। কেন সেটা আশা করি আপনারা বুঝতেই পারছেন, তবুও বলে দিই, নিখোঁজ বাচ্চাদের হয় তারা নিজের ব্ল্যাক ম্যাজিকে কাজে লাগায় অথবা নিজের খাদ্য হিসেবে ব্যবহার করে। গ্রামের দিকে লোকজনেরা অনেকেই ডাইনি আছে বলে বিশ্বাস করে এবং ভয়ও পায়। মেছো ভূত। মনে করা হয় যে মৃত্যুর পর বাঙালি ভূতেদের খিদে অনেক বেড়ে যায়। এই মেছো ভূত সাধারণত তাদের ভূত যারা জলে ডুবে মারা গেছে অথবা যারা মাছ ধরে, মানে জেলে। এই ভূত সাধারণত মাছ খেতেই ভালোবাসে এবং এরা পুকুর, ডোবা ইত্যাদি জায়গায় থাকে যাতে মাছ খেতে পারে। এরা মানুষদের ওপর সেভাবে অ্যাটাক করে না। রাতের অন্ধকারে রাস্তা দিয়ে কেউ একা গেলে এরা নাকে নাকে বলে মাছ দিয়ে যা। এরা আবার নৌকা থেকে মাছও চুরি করে খায়। আবার কখনো কখনো জনবহুল জায়গায় ঢুকে পড়ে যাতে মাছ খাওয়া যায়। আসলে বাঙালিরা মাছ খেতে এতটাই পছন্দ করে যে মারা যাবার পরও তাদের মাছ দরকার পড়ে। Just a joke. তবে হ্যাঁ, এরা সাধারণত মানুষের কোনো ক্ষতি সেভাবে করে না। নিশির ডাক। নিশির ডাক সাধারণত তাদের ভূত যারা মারা যাবার পরেও আত্মা শান্তি পায় না। এরা দেখতে জাস্ট ছায়ার মতো হয়। নিশির ডাক কথাটার মানে কি তা আমরা সবাই জানি। এরা সাধারণত রাত্রিবেলায় নিজের ভিকটিমকে তার খুবই কাছের কারুর গলার স্বরে ডাকে এবং তাকে অন্ধকারে টার্গেটেড জায়গায় নিয়ে যায় এবং মেরে দেয়। হ্যাঁ, এই নিশির ডাক ভূতেরা ডেঞ্জারাস হয়। তবে এর ডাক চেনার উপায় আছে। এরা সাধারণত দুবার ডাকে, কেউ কেউ বলে তিনবার। সেই জন্য বলা হয় রাতের অন্ধকারে তিনবারের বেশি কেউ ডাকলে তবেই সেই ডাকে সাড়া দেওয়া উচিত, না হলে ঘটে যেতে পারে অন্য রকম বিপদ। এছাড়াও বাংলায় অনেক ভূত আছে। আপনারা কারা কারা ভূতে বিশ্বাস করেন এবং কারা করেন না অবশ্যই কমেন্টে জানান। আর আপনাদের সাথে ভুতুড়ে কোনো ঘটনা ঘটে থাকলে সেটাও কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে কানেক্টেড।